জনসচেতনতা সৃষ্টি ও স্বেচ্ছায় রক্তদানে উদ্বুদ্ধ করার লক্ষ্যে খিদমাহ ব্লা/ড ব্যাংক বড়লেখা উপজেলা শাখার উদ্যোগে 11 সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার দক্ষিণভাগ বাজার যাত্রী ছাউনিতে দিনব্যাপী এক ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। ক্যাম্পেইনটি সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত চলে। ক্যাম্পেইনে উপস্থিত ছিলেন খিদমাহ ব্লা/ড ব্যাংক কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি আব্দুস সামাদ, খিদমাহ ব্লা/ড ব্যাংক বড়লেখা উপজেলা শাখার পরিচালক কিবরিয়া আল মাহমুদ, সহকারী পরিচালক আবুল কালাম আজাদ, কোষাধ্যক্ষ জুয়েল আহমদ, দপ্তর সম্পাদক মারজান আহমদ। শুভাকাঙ্ক্ষীদের মধ্যে ছিলেন হিফজুল ইসলাম, নাইমুল ইসলাম, সাব্বির আহমদ। এই ক্যাম্পেইনের মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের মধ্যে রক্তদানের প্রয়োজনীয়তা তুলে ধরা এবং নতুন রক্তদাতাদের উৎসাহিত করা। এই আয়োজনে 200 জনেরও বেশি মানুষের রক্তের গ্রুপ নির্ণয় করা হয়, যা স্থানীয় জনসাধারণের ব্যাপক আগ্রহ ও সচেতনতার প্রতিফলন। পরিচালক কিবরিয়া আল মাহমুদ বলেন, "সৃষ্টি সেবায় স্রষ্টার সন্তুষ্টি, এই মূল মন্ত্রকে হৃদয়ে ধারণ করে খিদমহ পরিবার এগিয়ে চলছে। আমরা বিশ্বাস করি, মানুষের পাশে দাঁড়ানোই সর্বোচ্চ ইবাদত। ইনশাল্লাহ, নতুন কমিটি এই লক্ষ্যকে সামনে রেখে দায়িত্ব পালন করবে। উল্লেখ্য, খিদমাহ ব্লা/ড ব্যাংক প্রতিষ্ঠার পর থেকে দেশের বিভিন্ন অঞ্চলে রক্তদান, চিকিৎসা সহায়তা, মানবিক কার্যক্রম ও সচেতনতামূলক ক্যাম্পেইন পরিচালনা করে আসছে। বড়লেখা উপজেলা শাখাও ইতোমধ্যে সফলভাবে বহু রক্তদান, ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় এবং পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম বাস্তবায়ন করেছে।